দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। এখান থেকে আজকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গভীর তথ্য দিতে চাই। সোমবার আজ বিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, ও বাহ, ভয় পাচ্ছে নাকি? কি অবস্থা বলেন তো আজকে বাজারে? বাজারে কি অবস্থা আজকে?
পঁচিশ কয়।
পঁচিশ, এক লাখ পঁচিশ বলে। বাচ্চা কই? কোনটা শুয়ে আছে? এটা এটা গাভী, আর এটা বাচ্চা। বাচ্চাটা রেস্ট করতেছে। দেখছেন, এক লাখ পঁচিশ বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট? পঁয়তাল্লিশ। দুধ কতটুকু হয় চাচা? ছয় কেজি দুধ হয়। দেখি বাচ্চাটা কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
হ্যাঁ
কত হলে দিবেন?
হ্যাঁ তো পঁয়তাল্লিশ আছে,
মানে বিক্রির দাম কত?
তিরিশ হলে দেবো।
তিরিশ। কয় দাঁত বললেন? ছয় দাঁত। তিরিশ। ভাইকে এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না ভাই,
আপনাদের? আপনার চেক করতে কিনতেছেন নাকি না বিক্রি করতেছেন? বেচবেন। এই যে গাভী, ক্রস সার বাচ্চা, ক্রস গাভী। ভাইয়া এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল? এক লাখ দশ। কত বলে ভাই? বিরানব্বই। বিক্রির দাম কেমন বলেন তো?
মানিক ভাই
পঁচানব্বই। পঁচানব্বই হলে বিক্রি হবে। বাচ্চা আর গাভী। আর এটা কত চাচ্ছিলেন চাচা? এটা
একশো বিশ।
একশো বিশ। গাভীটা কয়টা দাঁত?
হ্যাঁ, এটা জোয়ান হয়েছে,
কয় দাঁত? জোয়ান হয়েছে। বাচ্চা এটা ষাঁড় বাচ্চা। একশো বিশ চাওয়া। কত বলে কাস্টমারে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। কেমন লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে দিয়ে দাও।
পঁচানব্বই হলেই বিক্রি করে দিবেন। নব্বই বিরানব্বই বলছে, পঁচানব্বই হলে কিন্তু বিক্রি করতে চাই উনি।
আমরা এখন চলে যাই এই পাশে। এইখানে একটা দেখছি। আচ্ছা চাচা, কি খবর আজকে বলেন তো? কেনা বেচা কেমন? একটা হয়েছে। তো এটা গাই বাচ্চার দাম কত? কত চাচ্ছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাওয়া। কত বলে চাচা? কত বলে? পঁয়তাল্লিশ। বকনা বাচ্চা, নাঙ্গল। কেমন বিক্রির দাম কত? পঁচপান্ন। ও পঞ্চাশ পার হইতে হবে। দুধ কেমন হয় গাভীটার বলতে পারছেন না? বয়স জোয়ান বললেন, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা?
নাঙ্গল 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 মানে কি ষাঁড়? এইখানে একটা দেখছি, এটা কত দাম? একশো দশ। কত বলে কাস্টমারে? পঁচাশি নব্বই ভাঙাতে। কেমন, কত হলে ছাড়া যাবে? নব্বই বিরানব্বই। নব্বই বিরানব্বই হলে এটা বিক্রি হবে। নব্বই বিরানব্বই হলে কিন্তু এটা বিক্রি হবে। দুধ কতটুকু হয় চাচা? দুধ বলতে পারছেন না? না ঠিক আছে, কথা সত্য, আমরা কিনে নিয়ে এসেছি, বলতে পারছি না। তবে দুই কেজি আশা করা যায়
আশা করা হবে।
হবে। আর বললেন কয় দাঁত? কয় দাঁত বললেন? ছয় দাঁত। ঠিক আছে। ভাইয়া কি অবস্থা? এটা কেমন কি দাম চাওয়া হচ্ছিল ভাই? বাহাত্তর।
কত বলে ভাইয়া?
পঁয়ষট্টি ভাঙ্গি,
পঁয়ষট্টি ভাঙ্গে। কেমন বিক্রির দাম?
ওই মাপ পঁয়ষট্টি বিক্রি।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। বকনা বাচ্চা
বেটা বেটি বেটি
বেটি, আপনার আপনার বাড়ির পোষা?
বাচ্চা না, মিথ্যে কথা কয়ে লাভ নেই, মিথ্যে কথা বলে ব্যবসা ব্যবসা জিনিস
এ না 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 ঠিক আছে, না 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 বিক্রি ব্যবসা জিনিস,
কিনে আনছি দশ টাকা লাভ হবে, মিথ্যে কথা কয়ে বাড়ির জিনিস কয়ে লাভ নেই।
না না ঠিক আছে, কথা সত্য, সুন্দর।
আমার বেচা না হইলেও ভালো, কিন্তু মিথ্যে কথা বলবো না।
হুম। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাচ্চাটা তো সুন্দর, দেখি
কে কত লাল তো,
আরিয়া বাচ্চা।
এটা তো লাল।
দাম কত চাচা গায়ে বাচ্চায়?
হ্যাঁ
কত দাম?
দাম ভাই একশো পাঁচ, পঁচানব্বই দাম তো।
পঁচানব্বই দাম বলছে, একশো পাঁচ চাচ্ছেন। আর বিক্রির দাম, বিক্রির দাম সর্বশেষ
এই ধরেন দুই এক হাজার হলে নব্বই বেসান,
নব্বই থেকে দুই এক হাজার উপরে।
এক কম হলে বেসান।
ও কম হলে বেচাবেন। বাচ্চা কি শাহিওয়াল না নেপালি ষাঁড় বাচ্চা।
নেপালি? বাইরে দুইটা দেখু তো চলে দেখু, খাবে ওটু পুরাও দেখু,
হুম।
কিন্তু
দুধ কেমন হয়? দুধ
হিসাব নাই বা, ওটা কোয়া যাবে না।
দুধের হিসাব নাই, কেনা গরু। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এইটা কত?
যাবে না, লোক শর্ট যা
বানাবার নেব
হবে।
ভাই কত বলছে? কত বলছে ভাই?
ভাই?
কত বললেন?
আমরা পঁচাশি কইছি, এরা পঁচানব্বই চায়।
পঁচাশি, পঁচানব্বই আর পঁচাশি। ঠিক আছে।